আসসালামু আলাইকুম কি অবস্থা সেকেন্ড ইয়ারের সো আজকে আমরা সেকেন্ড ইয়ারের যেই সাতটা কাজ করলে তোমার ভর্তি পরীক্ষায় তুমি চ্যাল চালায় চান্স পাবে সেই সাতটা কাজ নিয়ে কথাবার্তা বলবো এখন এখানে সাতটা কাজের কথা বলে আমি কেন ছয়টা লিখছি কারণ সপ্তম জিনিসটা হলো সিক্রেট যেটা ভিডিও লাস্টে তোমরা জানতে পারবা কেন তুমি এই ভিডিওটা দেখবে একটু শুরু করি আমরা তুমি একটু চিন্তা করো এইচএসি পরীক্ষা দেয় কতজন এইচএসি পরীক্ষা দেয় বর্তমানে প্রায় ছয় দশমিক দুই পাঁচ লাখ মানুষজন ঠিক আছে এদের মধ্যে সায়েন্সে আছে হলো দুই দশমিক দুই পাঁচ লাখ মানুষজন এদের মধ্যে ফাইভ প্রায় ওয়ান পয়েন্ট টু লাকসের মতো বা প্রায় এক লাখের মতো মানুষজন এখন কারেন্টলি পাচ্ছে প্রতি বছর বাকি থাকলো কোথায় তুমি দেখো পাবলিকে কিন্তু সর্বসাকুল্যে তিরিশ থেকে বত্রিশ হাজার সিট আছে অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট মানুষজন পাবলিকে চান্স পাবে না এবার যদি আসি ঢাবি বুয়েট মেডিকেলের কথায় সেখানে মাত্র ওয়ান পার্সেন্ট মানুষজন সিট পাবে কারণ তিনটা মিলায় টোটাল সিট হার্ডলি ঢাবি চার হাজার মেডিকেল প্রায় চার হাজার বুয়েট তারপরে থাকলো এক হাজার তো টোটালে মাত্র নয় হাজারের মতো সিট আছে ঠিক আছে তো তুমি আসলে তোমার জীবনের লক্ষ্যটা কি তোমার জীবনের লক্ষ্য কি আই এম জি পি এ ফাইভ তুমি কি আই এম জিপিএ ফাইভ হইতে চাও নাকি তুমি পাবলিকে একটা সিট চাও বাস্তবতা হলো এইচএস লাইফ উঠার পর থেকে সবার টার্গেট কি যে আমরা পাবলিকে একটা সিট পাইতে চাই তো এই সিচুয়েশনে আমাদের সেকেন্ড ইয়ার থেকেই সর্বোচ্চ ফোকাস দেওয়া উচিত কারণ ফার্স্ট ইয়ারে উঠে আমি এইচএসি আর সি আর এই বুয়েট মেডিকেল ঢাবি করতে করতে টাইম চলে যায় বাট সেকেন্ড ইয়ার ইজ দ্য সিরিয়াস টাইম ইট ইজ টাইম ফর সাম সিরিয়াস সিট সো চলো শুরু করি প্রথম পয়েন্ট গোলস ফোকাস দেখো এই মোমেন্ট পর্যন্ত যদি কেবল বল আমি একটু জানি না আমি কিসের প্রিপারেশন নিব কোথাও তুমি চান্স না একশো শতাংশ গ্যারান্টিড কারা গোলস নিয়ে কনফিউজ থাকে যারা সবগুলোতে চান্স পায় আর কনফিউজ থাকে যে কোথাও চান্স পায় না সো সেকেন্ড ইয়ার একদম শুরুর দিকেই এখন থেকে কিসের কোচিং করবা বুয়েট মেডিকেল ধাবি সেটা এক নাম্বারে ফিক্স করবা এক নাম্বার কাজ হলো এইটা এবং ফিক্স করে ওইটার লক্ষ্যে কংক্রিট একটা ডিসিশন নিতে হবে ভাই যে আমি এইটাতেই থাকবো এইটা থেকে বাইরে যাব না এখন এই ডিসিশনটা নেওয়ার ক্ষেত্রে তোমাকে দুইটা জিনিস ফ্যাক্টরে নিতে হবে এক হলো এবিলিটি তোমার আদৌ এবিলিটি আছে কিনা দুই হলো কোশ্চেন অ্যানালাইসিস অর্থাৎ আমি আমি বইটি পড়তে চাই ইসিতে আমার ক্লাস হবে এই কথা বলার আগে আগে বইয়ের কোশ্চেন দেখ ঢাবির কোশ্চেন দেখ মেডিকেলের কোশ্চেন দেখ জাস্ট বিকজ সবাই দৌড়াইতেছে মেডিকেল করে তুই জীবনে বায়োলজি দুইটা মুখস্থ করতে পারিস না তুই মেডিকেল টার্গেট রাখলে মার তুই খাবি তো সেক্ষেত্রে বিগত বছরের কোশ্চেন দেখো এবং নিজেকে প্রশ্ন করো যে আদৌ কি এটা আমার সামর্থ্যে কুলাবে কিনা বা আমি যদি এফোর্ট দেই তাহলে আমি এটা পারবো কিনা যখন তুমি এটাতে ফি ডিসিশন মার্থা থেকে চলে আসবে গো ফর ইট আরেকটা ভালো কথা বলে দেই সব সবসময় মেডিকেল ওর বুয়েট করে পাগল হোস না মেডিকেল বুয়েটের সিট খুব কম আর তোমরা জানা মেডিকেল বুয়েট টার্গেট নাও নিরানব্বই শতাংশ চান্স পাও না ওই সেম পোলা বা মাইয়া যদি শুরু থেকে একটু ভার্সিটি ইউনিটের টার্গেটটা নিত অর্থাৎ দেখো ভার্সিটি ইউনিটের টার্গেটটা কি বলো তো তোমার ঢাবি আসে এখানে তোমার জাবি আসে এখানে তোমার আর ইউ আছে সিইউ আছে জি আছে এগ্রি আছে আর কি লাগে এখানে প্রায় ১৫ বিশ সিট সেখানে বুয়েটে মাত্র এক হাজার সিট তা তুই তো পাবলিক চাস বাবা এত বুয়েট বুয়েট করে পাগল হয়েছে না যা মুদ্রা কথা সেকেন্ড ইয়ারের শুরুতে গোলস ফিক্স করতে হবে যেটা টার্গেট সেটার দিকে আগাইতে হবে ঠিক আছে আচ্ছা এরপরে চলে আসো স্টার্টিং প্যারালাল অ্যাডমিশন পড়াশোনা হোয়াট ইজ প্যারালাল অ্যাডমিশন পড়াশোনা মানে একাডেমিকের সাথে অ্যাডমিশনের পড়াশোনাটা করা বিশেষ করে স্পেশালি ফর ভার্সিটি এ ইউনিট এই তুই এমসিকিউ পারিস তুই তুই এমসি পারিস না কারণ আর তুই যদি ক্যালকুলেটার দিয়ে এখন এমসি কিউ না পারিস তুই কীভাবে ঢাকা ভার্সিটিতে তিরিশ সেকেন্ডে উইদাউট ক্যালকুলেটার পারবি প্রত্যেকটাতে কোনোটাতে ক্যালকুলেটার অ্যালাউড না তাহলে তুই কেমনে পারবি তো সেক্ষেত্রে ভার্সিটি অ্যালাউডের প্রিপারেশনটা নিতে কারণ ঢাবিতে চান মেডিকেলের চান্স না পাইলে কোথায় দিবা ভার্সিটি ইউনিট ইঞ্জিনিয়ারের চান্স না পাইলে কোথায় দিবা ভার্সিটি ইউনিট আর ভার্সিটি ইউনিট নর্মালি আসে তো প্রত্যেকের বি হলো ভার্সিটি ইউনিট সেক্ষেত্রে আমার প্রথম ও প্রধান সাজেশন হইল প্যারালাল অ্যাডমিশন পড়াশোনা শুরু থেকে না প্যারাল পড়াশোনা কীভাবে করতে হয় সিম্পলি যখন একটা চ্যাপ্টারের আমি অ্যাকাডেমিক ক্লাসগুলো করবো ওই চ্যাপ্টারটার আমি অ্যাডমিশনের গাইডটা দুই পিসটা উল্টায় দেখি আমি যে অ্যাডমিশনের একটা ক্লাস করি আমি বুঝবো না অনেক কিছু বাট যতটুকুই বুঝবো ওইটা আমাকে বাকিদের চেয়ে অনেকাংশে আগায় রাখবে যারা আমাদের অ্যাকাডেমিকটা অ্যাডমিশন করছে আসো প্রিয় সোনার ছেলেরা বাবারা অনেক একাডেমিক ক্লাস করছো না এখন সামনে থেকে যে কটা একাডেমিক ক্লাস করবা সেটা করার পর ওইটার ভার্সিটি ইউনিটের যে ক্লাস দেওয়া আছে বা তোমার টার্গেট মেডিকেল মেডিকেলের ক্লাসগুলো করো বা ইঞ্জিনিয়ারিং ক্লাসগুলো করো এই ক্লাসগুলো জাস্ট একটু দেখবা তোমাদের যে এখানে ইউনিভার্সাল শিটটা আছে ওখানে ভার্সিটি ইউনিট মেডিকেল ইঞ্জিনিয়ারিং পার্ট আছে তোমার পার্টটা জাস্ট একটু দেখো একটু পরে একটু বোঝার চেষ্টা করো এটা তোমাকে বাকি সবার চেয়ে অনেকাংশে আগায় রাখবে ঠিক আছে আচ্ছা এবং এই সময় থেকেই জীবনের এক ধ্যান এক জ্ঞান রাখতে হবে যে সেকেন্ড ইয়ার থেকেই একাডেমিক ফেলাও জিপে ফাইভ এমনি হবে যদি তুমি ফোকাস হও ইজিলি হবে তো শুরু থেকে ফোকাস যে এখন জীবনের চিন্তা হবে কি বইটা যাবো না যাবো কিনা কি পড়বো কি না কি ভুল করব না এগুলো নিয়ে চিন্তা করবা ঠিক আছে আচ্ছা তিন নাম্বার পয়েন্ট হলো কোশ্চেন ব্যাংক সলভিং বা প্রি অ্যাডমিশন পড়াশোনা সো এই সময়টাতে বাঙালি কি করে বাঙালি কোশ্চেন ব্যাংক কবে দেখে জানো যেদিন উদ্ভাসে ভর্তি হওয়ার পরে ঢাকায় যাওয়ার পরে অভ্যাস দুই ব্যাগ বই ধরা দেয় ওই দুই ব্যাগ বইয়ের ওজন নিতে নেই বাসায় আস্তে আস্তে তখন বুঝে যে আমাকে এখন কোশ্চেন ব্যাংক করতে হবে বাট কোশ্চেন ব্যাঙ্ক করার কথা কবে ছিল এইচএসি লাইফ থেকেই করার কথা ছিল এবং এই কোশ্চেন ব্যাংক তোমাকে করে যাইতে হবে অ্যাটলিস্ট দুই থেকে তিনবার অর্থাৎ তুমি মেডিকেল দিবা বুয়েট দিবা ঢাবি দিবা অ্যাটলিস্ট একবার হইলেও কোশ্চেন ব্যাঙ্কটা শেষ করে যাবা এটা তুমি পরে বুঝতে পারবা যে তুমি বাকিদের চেয়ে কতটা আগায় গেছো কারণ অ্যাডমিশন টাইমে মেলা ভুজুং ভাজাং তোমাকে দিবে এইটা করতে হবে আইআইটির কোশ্চেন করতে হবে পঁয় পাঁচশো পঁয়ষট্টি ঘন্টার ক্লাস করতে হবে বা যদি তুমি কোশ্চেন ব্যাংক করে যাও তুমি অলরেডি জানো যে তোমাকে কোনগুলা পড়তে হবে কোনগুলা কোনগুলা বাদ দিতে হবে হবে স্কিপ করতে সো এইটার জন্য কোশ্চেন ব্যাংক অনেক জরুরি প্লাস কোশ্চেন ব্যাংক করতে যাবা যাবা কিছু জায়গায় তুমি আটকে তোমার সব পারার কিন্তু কোশ্চেন ব্যাংক যদি তুমি আটকে যাও আমাদের কোর্সে দেখবা আগামী কয়েক দিনের মধ্যেই কিন্তু তোমাদের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস নামে আলাদা একটা ক্যাপস্টোন টিচার প্যানেলে রেকর্ড করা ক্লাস অ্যাড হয়ে আছে। সেই ক্লাসগুলা করো প্রথমে একটা রেকর্ডিং দেখো রেকর্ড ক্লাসটা করার পরে তারপর দেখো দেখো যে অনেক অনেক কিছু ইজি হয়ে গেছে ঠিক আছে আচ্ছা এরপরে আমি একটা এক্সট্রা পয়েন্ট এখানে অ্যাড করে দেই যেটা হলো ইন ডিটেইলে না যাওয়া ইন ডিটেইলে না যাওয়া মানে এটা কি তুমি কি জানো যে এইচএসসি তে আছে কেটা কল দিতেছে ধরো তো আচ্ছা ইন ডিটেলে না যাওয়া প্রথম যেটা পয়েন্ট সেটা হলো যে আমাদের তে বিভিন্ন টপিক ইম্পর্টেন্ট আছে তুমি কি জানো যদি আমি তোমাকে বলি গতিবিদ্যা চ্যাপ্টার থেকে এইচএসসিতে কোন কোশ্চেনটা আসবে প্রথম উত্তর হলো প্রাস তুমি যদি বলো যে ভাই বুয়েটে এইখান থেকে কোন কোশ্চেন আসবে উত্তর হলো প্রাস তুমি যদি বলো যে না ভাইয়া রাসায়নিক যে গুণগত রসায়ন থেকে কোন কোশ্চেনটা প্রথম আসতে পারে বুয়েটে আমি বলবো দ্রাব্যতার গুণফল তে কোনটা আসতে পারে আবার ওই দ্রাব্যতার গুণফল ফল বাড়ির বাড় অর্থাৎ এইচএসি এবং অ্যাডমিশনের মধ্যে 80% ইম্পর্টেন্ট টপিক হলো সিমিলার তো তুমি যদি এখন চিন্তা করো অনেক জানবো অনেক পড়বো সব পড়ে ফাটাই দিব তারপর আমি এমনি মারাটা খাবো কারণ তুমি সব পারমানা সব তোমার মনেও থাকবে না কিছু সার্টেন টপিক সব কিছুর জন্য ইম্পর্টেন্ট ওই সার্টেন টপিকগুলো কোথা থেকে জানতে পারবা তোমাদের এইখানে দেখবা একটা এইচএসসি সাজেশন অ্যাড করা আছে এবং নতুন ভার্সন মানে ছক করে যে এই টপিকটা এই টপিকটা থেকে এত এত সালে কোশ্চেন আসছে এটা হলো টপিক তার পাশে সাল ওই সাজেশন ফলো করে ইম্পর্টেন্ট টপিকগুলো ডেপথে যাবা ওই ইম্পর্টেন্ট টপিকই কিন্তু তোমার অ্যাডমিশন ইম্পর্টেন্ট অর্থাৎ তোমার এই যে এস অর্থাৎ এনতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যতটুকু ইম্পর্টেন্ট তার চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট পাশ সম্বন্ধে জানা প্রাস নিয়ে যত এক্সট্রা অ্যাডভান্স ম্যাথ করো কোনো সমস্যা নেই বাট এই এনতম সেকেন্ডে পাগল হলে লাভ হবে না সেভাবে টপিক নির্বাচন করতে হবে ভৌতাহালক বিজ্ঞানে ব্যাতিচার নিয়ে যত ঘাট বাঘাটো কারণ ব্যাতিচার সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু তোমার সমাবর্তন নিয়ে অত কঠিন কোশ্চেন আসবে না এই যে সার্টেন টপিকগুলা এগুলার উপর কিন্তু তোমাদের কোর্সে দেখবা ইন ডিটেল ক্লাস আছে তোমাদের প্রায় নিয়ার অবাউট সাত আট হাজার মানুষজন বা পাঁচ ছ হাজার মানুষজন আমাদের এই কোর্সে আসো একাডেমিকটা অ্যাডমিশনে ওখানকার ইন ডিটেল ক্লাসগুলো করবো ওখানে জাস্ট একটা সিঙ্গেল টপিকের উপর আবার আমরা এক দুই ঘন্টা করে বা তিরিশ থেকে চল্লিশ মিনিটের ক্লাস দিছি যাতে ওই টপিকটার ডেপথে তুমি যাইতে পারো কোর্সের প্যানেলে যাই দেখবা ইন ডিটেল ক্লাস নামে ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি চারটারই এক্সট্রা কিছু ফিচার কিন্তু অ্যাড করা আছে ওই ক্লাসগুলো বসে বসে করো সার্টেন কোনো টপিকেও দুর্বলতা থাকলে সেগুলো ঠিক করো আর এরপর হলো প্রাস্ট প্র্যাকটিস অবলিক মেনিয়া বাংলাদেশের মানুষজন কতটা সুন্দর এবং কতটা মেধাবী জানো এদেরকে তুমি সাতার কাটা নিয়ে দশ ঘন্টা সেমিনারে যাইতে দেখবে যেখানে বিশ্বখ্যাত সাঁতারু মাইকেল ফেলস তাদেরকে সাঁতারের ইনজান অ্যান্ড বোঝাবে যে এইভাবে সাতার কাটতে হয় এইভাবে পানিতে নামবেন কিন্তু সে কোনোদিন পানিতে নামবে না তো তুমি যদি বলো যে মাইকেল ফেল্পও যদি তোমাকে সাতার কাটার উপর সেমিনার করায় তুমি কি আদৌ সাঁতার পারবা উত্তর হলো না কারণ তুমি কখনো পানিতে নামো না পানিতে না নামে কখনও আমি সাঁতার উপর সেমিনার করলে কখনো পারবো না তো সেক্ষেত্রে আমার সাজেশন হলো দেখো আমরা কি করি আমরা অনেক ক্লাস করি আমার প্রিয় বাপ আমার জন্য একশো বিশ ঘন্টার ক্লাসে ভেক্টরের প্রকারভেদ পড়াইছে আমি সেটা নিয়ে পাগল হয়ে গেছি বাট আমি জীবনে নদী নৌকার একটা ম্যাথ হাতে লিখে করি নাই আমি কখন ঈশাকের ম্যাথটা বসে ইসাকের চ্যাপ্টারটা সবগুলো ম্যাথ হাতে ধরে করি নাই এবং আমি এক্সপেক্ট করি যে জাস্ট বিকজ আমার প্রিয় পীর একটা বিশাল বড় ক্লাস দিছে এই আমি পারবো ও তো সে করাইছে তুই তো করিস নাই তো এখন থেকেই বাসায় বসে বসে প্র্যাকটিস করবা হাতে কলম নিয়ে বসে দুই ঘন্টা ম্যাথ কর হাতে কলম নিয়ে বসে সিএনসি লেখার চেষ্টা কর হাতে কলম নিয়ে টেস্ট পেপার সলভ কর বসে বসে এক্সাম দে এই যে তোদের কোর্স প্যানেলে আমরা আমরা তো দেখতে পাই প্যানেলের ব্যাকএন্ডে কি হয় সাধারণ ক্লাস করে হলো টেন পার্সেন্ট মানুষজন এক্সামের লিঙ্কগুলোতে জীবনে ক্লিকও করে না একটা ছেলে এক্সাম দেয় না এখানে ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং এসে সবগুলোর এক্সাম আছে এক্সামগুলো দিয়ে বসে বসে অনলাইনে এক্সাম দে অফলাইনে এক্সাম দে বন্ধুরা মিলে এক্সাম তুই কিছু কোশ্চেন করে নিস যেই হোক এক্সাম দে বাংলাদেশের যারা চান্স পায় নাই যে যারা তোমাদের এলাকার ব্যর্থ বড় ভাই বোন আছে জিজায়ত ভাই আপনার কি ভুল হয়েছিল বলবে যে আমি প্র্যাকটিস করি নেই বেশি তো তুমি যদি এখন থেকে প্র্যাকটিসের বসে বেশি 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 ফোকাস করো তাহলে কিন্তু তুমি যখন এইচএসি বা শেষে অ্যাডমিশনে যাবা তখন তুমি কিন্তু প্র্যাকটিসে করতে তোমার কোনো প্রবলেম হবে না কারণ তোমার প্র্যাকটিস করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে ঠিক আছে তো এই কাজটা খুব জরুরি সেকেন্ড ইয়ার থেকে প্র্যাকটিস এবং নিজে করার প্রতি ফোকাস করো ক্লাস এত না তুই অনেক ক্লাস করছিস তাও তো ইয়ার ফাইনালে ফেল করছিস তো লজ্জা লাগে না টিচার আছে পড়াইলো ফেল কেমনে করলি তুই কারণ তুই প্র্যাকটিস করিস নাই ইউ নো দ্যাট ভেরি ফাকিং ওয়েল আচ্ছা এরপরে আসো বিকামিং সিরিয়াস অ্যান্ড কাটিং আউট শিট ধরো আমি কোনো একজন প্রিয় পীরকে তিনশো বাষট্টি টাকা দিয়ে তার চার লক্ষ ঘন্টার একটা ক্লাস কিনছি বাট আমি রিয়েলাইজ করলাম ওটা একটা শিট ছিল ইট জাস্ট ওয়েস্টেড মাই ফাকিং টাইম সো আমি কি ওটা নিয়ে সারা বছর পরে থাকবো না আমি ওকে তিনশো বাষট্টি টাকা দিছি না না আমার টাকাটা ওয়েস্ট যাবে তোর জীবন কি তোরে ঠেকাচ্ছে বেশি না তো ধর তোর কোনো একটা ব্রেকআপ হয়েছে ধর কোনো একটা ফ্রেন্ড তোর টাইম ওয়েস্ট করে গাঞ্জা গুঞ্জা খাইতে বলে প্রতিদিন আসে গল্প করে টাইম যায় বাসার একটা টিচার পড়াইতেই পারে না মাগ না আসে টাইম ওয়েস্ট করে তুমি বিনা কারণে এক্সট্রা কারিকুলার করতে গেছো বিভিন্ন দি দিয়ে এমআইটিতে যাইতে চেয়েছিলে এমআইটি তো না মামা মানে ওই যে ঢাকার প্রাইভেট ভার্সিটিতে তো চান্স হবে না তো এগুলা যখন তুই রিয়েলাইজ করছিস সেকেন্ডারি কী করতে হবে যত প্রকার সিট আছে টিচার লাগে না বাদ বইটা লাগে না বাদ টিউটর লাগে না বাদ ব্যাচ বাদ সোশ্যাল মিডিয়া বাদ টক্সিক রিলেশনশিপ বাদ যত সিট আছে সেকেন্ড ইয়ার থেকে কাটে দাও সেকেন্ড ইয়ারে সোললি তোমার পড়াশোনা এবং অ্যাডমিশন নিয়ে সিরিয়াস হও এ কাজ না করলে অনেক বেশি ধরা খাবা সেকেন্ড ইয়ারে উঠে যদি মনে হয় আরে হবে আরে হবে করে যাদের সাথে বলতেছে যারা তোমার সাথে তাল মিলাচ্ছে ওই যখন চান্সটা পাবে আর তুমি চান্সটা পাবা না এমন একটা বার্ন দিবে মনে করো মানে তখন মনে করো জীবন নিয়ে প্রশ্ন উঠে যাবে যে আমি কেন এইখানে ঠিক আছে আচ্ছা সর্বশেষ যে পয়েন্ট তুমি আমি বললাম না যে সাত নম্বর পয়েন্ট একটা সিক্রেট ছিল সাত নম্বর পয়েন্টের জায়গায় আমি আর একটা পয়েন্ট ঢুকাই দিছি এইটাই হলো সেই সিক্রেট পয়েন্ট তোমার যদি এইচএসসি সিলেবাস সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট শেষ করে তুমি ফেলতে পারো তোমার সিনিয়র ব্যাচ কয়েকদিন পরে এইচএসসিতে ঢুকবে তুমি সেকেন্ড ইয়ারে থাকাকালীন যদি একবার অ্যাডমিশন কোচিং তার সাথে করতে পারো অনলাইনে বা অফলাইনে অনলাইনে করলে আরও সোজা হয়ে যায় হ্যাঁ তাইলে তুমি বাকিদের চেয়ে এক হাজার গুণ আগায় যাবা এটা হলো বাকি সবার জায়গায় টপ জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ান ঢুকার একটা ব্যাপার কারণ তুমি যখন এবার তুমি অ্যাডমিশন কোচিংয়ে যাবা তখন তুমি এবার সেকেন্ড টাইমারের মতো ফিল করবা যে আমি অলরেডি জানি কী কী হবে কী কী করতে হবে এখন তুমি কি সব পারবা তুমি কি এই যারা সেকেন্ড টাইম ফার্স্ট টাইম কোচিং করবে তোমার সাথে তোমার সিনিয়র ভাই বোন তাদের মতো পারফর্ম করবো তুলনা আমাদের টার্গেট পারফর্মেন্স না আমাদের টার্গেট হলো এক্সপিরিয়েন্স গ্যাদার করা জিনিসটা কেমন ধরো তোমাকে আমি সাঁতার কাটানো শিখাইতে যাচ্ছি সমুদ্রে কিভাবে সাঁতার কাটতে শিখতে চাও তো সমুদ্রে তুমি প্রথম দিন যায় তোমার বাপের ঘাড় ধরেই ঘুরে বেড়াও তাও তো অ্যাটলিস্ট জানো যে জায়গাটা কতটুকু গভীর কোন জায়গাটাতে কেমন আছে তোমার বাপ তো বলবে যে এখানে যাবি না এদিকে গেলে ডুবে যাবি এখানে স্রোত বেশি এখান থেকে শুরু করতে হয় এই এক্সপিরিয়েন্সটা আমাদের গ্যাদার করা লাগবে সো যারা টপ ওয়ান পার্সেন্ট স্টুডেন্ট যারা ভালো স্টুডেন্ট আসো তারা অবশ্যই এই জায়গাটাতে একটু ফোকাস করিও যে তোমার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট করে ফার্স্ট ইয়ার অ্যাডমিশন কোচিং করতে পারো কিনা এবং যারা আমাদের কোর্সে আসো তোমরা ফুল অ্যাডমিশন ক্লাস নামে একটা ফিচার আছে ওই ফুল অ্যাডমিশন ক্লাস করলে কিন্তু তোমার অ্যাডমিশন কোচিং হয়ে গেল এই পুরো আলোচনা জুড়ে কিন্তু হাজারবার একাডেমিকটা অ্যাডমিশন কোর্সের নাম আসবে কারণ এই বছর আমরা নতুন ক্যাপসুন টিচার প্যানেলে তোমাদেরকে সম্পূর্ণ নতুন ক্লাসগুলো দিছি সো অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে লিংকে ক্লিক করলেই তুমি প্রায় তেরোটার মতো ডেমো ক্লাস ফ্রিতে দেখতে পারবা দেন ইউ ক্যান ডিসাইড এতগুলা ফিচার সম্পন্ন একাডেমিকটা অ্যাডমিশন কোর্সে এনরোল করবা কিনা সবাইকে সেকেন্ড ইয়ারে স্বাগতম মারানা খাইতে চাইলে এগুলো ফলো করেও আসসালামু আলাইকুম টাটা